দেখুন বন্ধুরা, আজকে আমি দেখাবো চন্দ্রমল্লিকার পিঞ্চিং আপনারা কিভাবে করবেন। আমি কিভাবে করছি দেখুন, আমার গাছগুলো দেখুন শুধু। আমি যেভাবে করছি সেইভাবেই করবেন, তাহলে গাছগুলো এরকম প্রচুর পরিমাণে ডগা দেবে। যে দেখুন, একটা গাছের ডাল, ঠিক আছে, আপনারা জাস্ট এইখান থেকে কেটে দেবেন। এইখান থেকে কাটলে কী হবে দেখুন, কখানা পাতা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পাতা। এইটা হচ্ছে কি, এইখান থেকে কচ ছেড়েছিল এই দুটো পাতা, এই দুটো পাতাকে এখান থেকে কচ ছাড়বে না। আপনাদের এই জায়গাটা থেকে, এই পাতাটা থেকে, আর এই পাতাটা থেকে, আর এই পাতাটা থেকে তিনখানা আপনাদের কচ ছাড়বে। আপনারা দেখবেন গাছের যেমন এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু এখনও কাটার মতন হয়নি, ডগাটা এখনও কাটার মতন হয়নি। যখন এই পাতাটা আর এই পাতাটা বড় হয়ে যাবে তখন কিন্তু কাটা যাবে। এই কচগুলো আপনারা কাটবেন না, আপনারা এই এরকম বড় বড় দেখে কাটবেন। আর চেষ্টা করবেন আপনারা এক সাইজে রাখার জন্য। দেখুন আমার গাছগুলো কেমন এক সাইজে রয়েছে, হ্যাঁ, তেমন এক সাইজে রাখার জন্য চেষ্টা করবেন, তাহলে দেখতে জিনিসটা ভালো লাগবে, মানে বলের মতন লাগবে। আপনারা ডগাটা বেশি বড় করবেন না, আপনার ছোটো মানে গাছটা যত ছোট করবেন তখন দেখতে সুন্দর লাগবে। কিছু না হলেও এই গাছটাতে আমার 500 থেকে 1000 ফুল দেবে। দেখুন দেখুন এই গাছগুলো দেখুন শুধু আপনারা, এই গাছগুলো মোটামুটি 4 মাস বয়স। এইভাবে আপনারা করবেন। পরবর্তী ভিডিওটায় আমি সমস্ত কিছু বলে দেবো কি মেডিসিন লাগবে। দেখুন অন্য কারোর গাছে যারা করে এরকম ওড়ালে পোকা দেখা যায়, দেখুন আমার গাছে একটাও পোকা নেই। এগুলো রস চুষে খায়, সে সমস্ত পোকা একটাও নেই। আমি কি কি মেডিসিন ব্যবহার করি কি না ব্যবহার করি আমি সমস্ত কিছু বলে দেবো পরের ভিডিওতে। আর প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে আমি ভিডিও বানাতে পারবো পরের ভিডিওটা। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। ধন্যবাদ।